এটা দেখে আপনার কীরকম মনে হচ্ছে? এটা কাঠের দরজা, এটার আওয়াজটা, নকিং আওয়াজটাও কিন্তু কাঠের মতো, কিন্তু এটা কাঠের দরজা নয়, এটা স্টিলের দরজা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং কাঠের দরজার থেকে এটা অনেক বেশি মজবুত, এটা ফায়ার প্রুফ এবং এটা ওয়াটার প্রুফ।
বাহ দারুণ।
আমাদের সমস্ত দরজাতে নর্মাল যেটা 12 পয়েন্ট লক যেটা থাকছে তো থাকছেই, এটা ছাড়া যদি কেউ স্পেশালি চায় তাহলে বায়োমেট্রিক লক তারা লাগিয়ে নিতে পারে।
হ্যাঁ, মানে সব দরজাতেই লাগানো যাবে?
এটা হ্যাঁ, এটা সব রকম ডিজাইনে সব দরজাতেই এই বায়োমেট্রিক লকটা লাগিয়ে নিতে পারবে।
আচ্ছা, আর ওয়ারেন্টি থাকছে কিছু?
ওয়ারেন্টি, এটা লকের ওপরে ওয়ারেন্টি থাকবে 2 ইয়ার্সের। আমাদের থেকে বাড়ির জন্য কেউ এক পিস দু পিসও নিতে পারেন, এবং যারা ডেভেলপার আছে, রিয়েল এস্টেট ডেভেলপার আছে, তারাও আমাদের থেকে বাল্কে ডোর অর্ডার দিয়ে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের রিটেলার যারা আছে তাদের জন্য আমাদের এক ধরনের ডিসকাউন্ট আছে, এবং যারা আমাদের ডেভেলপার আছে তাদের জন্য কোয়ান্টিটি ওয়াইজ তাদের ওপর ডিসকাউন্ট আছে।
নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা এমন একটা প্রোডাক্টের সন্ধান দেব যে প্রোডাক্টটা পুরো কলকাতার বুকে কিন্তু তৈরি করছে এই একমাত্র, মানে এই সেমকো ইন্ডিয়া কোম্পানিতেই আপনি পাবেন, আর কোথাও এই প্রোডাক্টটা পাবেন না। তো ম্যাডাম, আপনার থেকে শর্টে জেনে নেবো যে আপনার প্রোডাক্টটা এক্স্যাক্টলি কী।
একদম, আমাদের প্রথমে আমি বলে দিই যে আমি সিমকো ইন্ডিয়া কোম্পানি থেকেই বলছি। আমাদের যেটা প্রোডাক্টটা রয়েছে সেই প্রোডাক্টটা হচ্ছে, আপনার দেখে কি মনে হচ্ছে? ফার্স্ট আমি জিজ্ঞেস করছি যে এই দরজাগুলো দেখে আপনার কি মনে হচ্ছে?
কাঠের মতো মনে হচ্ছে দেখে, কাঠের দরজা মনে হচ্ছে।
একদম কাঠের দরজা মনে হচ্ছে, কিন্তু এইটাই হচ্ছে একটা বিশাল ব্যাপার যে এটা কাঠের দরজা নয়।
হ্যাঁ, এটা কাঠের নয়, তাহলে এটা কি?
না, এটা কাঠের নয়, এটা হচ্ছে পুরোটা হচ্ছে এমএস ডোর। এমএস ডোর হচ্ছে মাইল্ড স্টিল ডোর।
আচ্ছা, মানে এটা স্টিলের তৈরি, মানে এক্সিলেন্ট।
হ্যাঁ, এটা স্টিলের তৈরি, এটা পুরোটা রয়েছে স্টিলের তৈরি আছে, কিন্তু এটা আপনার দেখতে বা আপনার টাচ বা আপনার নখ যেটাই করবেন আপনি উডেন ফিনিশই পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আওয়াজ হলেও তো কাঠের মতোই হচ্ছে।
এটার আওয়াজ হলেও হ্যাঁ একদম আপনার কাঠের মতনই আওয়াজ হবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আপনার আর যেটা রয়েছে এটার মধ্যে আরও সব থেকে এটা সিকিউরিটি ডোর বলা হয় এটাকে, যেটার জন্য যে কারণে সেটা হচ্ছে এই দরজার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 12 পয়েন্ট লক পাচ্ছেন, লক পয়েন্ট পাচ্ছেন, 12টা লক পাচ্ছেন, 12টা লক।
আচ্ছা, মানে আচ্ছা, 12টা লক, এক্সিলেন্ট। মানে সিকিউরিটির দিক থেকে অনেক বেটার বলতে চাইছেন জিনিসটা।
সিকিউরিটির দিক থেকে এটা অনেক বেটার, মানে এটাকে আপনি বলতে পারেন যে আপনার কোনো মেনটেনেন্স লাগবে না, কোনো রকম মেনটেনেন্স লাগবে না।
আচ্ছা,
এটা একবার আপনি যদি ইনস্টল করেন, ওয়ান টাইম ইনস্টল করবেন, লাইফ টাইম আপনার এটা সিকিউরিটি ডোর। এটার জন্য আপনার আলাদা করে কোনো মেনটেনেন্স লাগছে না, এটাতে কোনো রাস্ট প্রুফ আছে না, রাস্ট প্রুফ আছে, কারণ মেটাল বলে এটার মধ্যে আপনার জং ধরার কোনো ব্যাপার নেই, এবং পুরোটা আপনি পাচ্ছেন পুরো ফ্রেমের সাথে পাচ্ছেন।
রাস্টেরও ব্যাপার নেই কোনো। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ কি ব্যাপারটা?
হ্যাঁ, অবভিয়াসলি এটা পুরোটাই ওয়াটার প্রুফ, এবং এটা আছে যেটা সেটা হচ্ছে এটা ফায়ার প্রুফও আছে।
বাহ, এক্সিলেন্ট। মানে সব একটা সিকিওর দরজার জন্য যা যা ফেসিলিটিস দরকার হয় সব কিছু এই দরজাটার মধ্যে রয়েছে।
দরজার জন্য যা যা দরকার একদম একদম সবটা কমপ্লিট, এটা একটা প্যাকেজ।
বেশ, তাহলে আমরা আরো ডিটেলসে ম্যাডাম জানবো দরজাটার ব্যাপারে। তার আগে আপনি শর্টে আপনার এখানে মানে অ্যাড্রেসটা একটু বলে দিন, কিভাবে আপনাদের কাছে আসবে।
হ্যাঁ, আমাদের এখানে আসতে গেলে আমাদের নিউ টাউন, আমাদের এখানে যেটা নিউ টাউনের শোরুম আছে, পুরো কলকাতার মধ্যে এমএস ডোরের শোরুম একটাই আছে নিউ টাউনে, সেটার অ্যাড্রেস হচ্ছে AI 64 New Town, Kolkata 156।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর আমি স্ক্রিনে আরও নাম্বার থাকবে, আর কোনো রকম এনকোয়ারি, কোনো রকম কিছু ডোরের সম্পর্কে জানার হলে আমার একটা কল করে নিতে পারেন, এটা শোরুমেরই নাম্বার।
হুম, একদম একদম। আর এখানে নিউ টাউন বাস স্টপ থেকে আপনার 2-3 মিনিটের পথ এটা মাত্র।
হ্যাঁ, এটা হাঁটা একদম 2-3 মিনিট, কারণ এটা স্ট্রিট নাম্বার হচ্ছে একটা কল।
বেশ বেশ, তাও যদি অসুবিধা হয় নিউ টাউন বাস স্ট্যান্ডে নেমে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন, আপনাদেরকে পুরো গাইড করে দেওয়া হবে নিয়ে আসার জন্য।
একদম একদম।
বেশ, হ্যাঁ,
আরও যেটা বলবার আছে সেটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল ডোর। এটা সিঙ্গেল ডোরে আমাদের স্টার্টিং যেটা সাইজ আছে, সাইজ হচ্ছে 7 ফিট বাই 3 ফিট।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের স্টার্টিং সাইজ।
আচ্ছা। আর এই দরজাটা সাইজ কত আছে? এটা তো বেশ বড় লাগছে।
এই দরজাটা, হ্যাঁ, এটা আছে 8 ফিট, এটা 8 ফুটের দরজা আছে।
আচ্ছা, এটা 8 ফুটের দরজা। বাহ, দারুণ।
7 ফিটের লম্বায় 7 ফিট আর 7 ফিট আর 8 ফিটই হবে, কিন্তু চওড়ায় 3 ফিট থেকে স্টার্টিং আছে, 3.5 আছে, 4 আছে।
আচ্ছা
আমাদের লাক্সারি ডোর, আমি পরে পরে আরও যাচ্ছি, সেগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের একটা লকের জন্য, এটা হচ্ছে বায়োমেট্রিক লক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আপনি যে কোনো ডিজাইনের যদি দরজা নেন তাহলে তার সাথে এই বায়োমেট্রিকটা আপনি আলাদা করে ইনস্টল করতে পারেন, যেটার আপনার আলাদা প্রাইস পড়বে।
আচ্ছা, মানে যে কোনো দরজা আপনার কাছে যত দরজা আছে সব দরজাতেই বায়োমেট্রিক লক আলাদা করে লাগানো যাবে।
হ্যাঁ, যত দরজা আছে সব দরজাতেই বায়োমেট্রিক লকটা লাগাতে পারবেন। বায়োমেট্রিক লকটার যেটা রয়েছে, যেগুলোর ফেসিলিটি রয়েছে, সেটা হচ্ছে এটা ফেস লক আছে, পাসওয়ার্ড লক আছে, এবং এটা ভিতরে ক্যামেরা আছে। সামনে থেকে যদি কেউ বেল দেয় সেটা ভিতর থেকে দেখতে পারবে, সেটা ক্যামেরা সিস্টেম করা আছে।
আচ্ছা, বাহ বাহ, দারুণ দারুণ।
এটা আমাদের সিঙ্গেল ডোরের যেটা, সেটা হচ্ছে আরও যেটা বলার আছে সেটা হচ্ছে আমাদের গ্যাস কিট লাগানো আছে চারপাশ থেকে, যার জন্য আপনার সাউন্ডটা বাইরে আসবে না এবং আপনার কোনো রকম এসির হাওয়া বা কোনো কিছু আপনার বাইরে যাবে না।
আচ্ছা,
এটা সাউন্ড প্রুফও হবে, সাউন্ড প্রুফ করবে that because এটা গ্যাস কিট লাগানো আছে চারপাশ থেকে।
বেশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে আমরা আরো কিছু কি সিঙ্গেল ডোর দরজা দেখে নেবো আগে?
সিঙ্গেল ডোর দরজায় আমি আরও আপনাকে আর একটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আমি যেমন বলেছিলাম যে আমাদের স্টার্টিং সাইজ আছে 7 ফিট থেকে, তো এটা হচ্ছে সেই 7 ফিট দরজাটা, যেটা আমি আগের দরজাটা দেখালাম সেটা 8 ফিটের ছিল, এটা হচ্ছে 7 ফিটের দরজা।
আচ্ছা, হুম, এটা 7 ফুটের। ওকে,
নর্মালি 12 পয়েন্ট লক পেয়ে যাবেন, যে কোনো দরজার সাথে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
বায়োমেট্রিকটা আপনি আলাদা করে ইনস্টল করছেন, আমি যেটা আগে বললাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা একটা ডিজাইন আছে আমাদের যেটা সিঙ্গেল ডোরে। এবার আসছি আমাদের গেজের ব্যাপারে, যেটা গেজ যেটা আছে আমাদের 70 mm গেজ আছে।
আচ্ছা
এই 70 mm গেজটার সাথে সাথে আপনি সিঙ্গেল ডোরে 50 mm গেজেরও পেয়ে যাবেন। তার একটাই সিঙ্গেল ডিজাইন আসে, সেটাও আমি আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিঙ্গেল ডোরের মধ্যে আপনাদের আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ফেসিলিটি এবং সিকিউরিটি আপনার সেম সব কিছুই আছে, শুধু যেটা ডিফারেন্ট আছে সেটা হচ্ছে ওটা 70 mm ছিল আগেরগুলো, এটা হচ্ছে 50 mm, that's it.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু মানে সব থেকে বড় কথা এগুলো সবই এমএস এর, মানে মাইল্ড স্টিলের, তাই তো?
আর কোনো ডিফারেন্সিয়েট নেই। সব এগুলো Mild steel. আপনি বলুন দেখে এটা কি মনে হচ্ছে?
একদম, মানে দেখে কাঠ মনে হবে, কাঠ মনে হবে, বাট এটা অ্যাকচুয়ালি স্টিলের।
এবং নক করলেও আপনি কিন্তু সেই কাঠেরই মনে হবে আপনার। অ্যাকচুয়ালি এটা MS door, mild steel door, এটা পুরোটাই স্টিলের।
বেশ বেশ বেশ।
এটা আমার সিঙ্গেল ডোরে। আমি এতক্ষণ দেখালাম সিঙ্গেল ডোর, এবার আমি একটা চলে আসছি আর একটা আমাদের ডিজাইন, ইউনিক ডিজাইন।
হ্যাঁ,
এটার লুকসটা দেখুন, পুরো অ্যাস্থেটিক লুক একদম, মানে দেখলে এটা কাঠের ডোর তো মনে শুধু হবেই না, এবং এটার গ্লসটা দেখো, এটার বিউটিটা মানে এত সুন্দর।
একদম, মানে খুব সুন্দর, একদম একদম।
আমি জাস্ট দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের ডাবল ডোর।
আচ্ছা, এটা আবার Double door?
হ্যাঁ, এটা শুধু ডাবল ডোর না, ডাবল ডোর তার সাথে একটা ডোরে যেমন 12 পয়েন্ট লক আছে, ডাবল ডোরে 24 পয়েন্ট লক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
এবং আবার আমি আবারও একবার রিপিট করে দিচ্ছি যে লক যদি মনে হয় এটা চেঞ্জ করে আপনি বায়োমেট্রিক লাগাতে চান, তাহলে আপনারা অনায়াসে বায়োমেট্রিক লাগাতে পারেন।
হুম। আচ্ছা, মানে যে কোনো দরজাতেই বায়োমেট্রিক লক।
যে কোনো দরজাতেই বায়োমেট্রিকটা আলাদা করে ইনস্টল করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এবার আমি দেখাই এটার ভিতরে, এটার ফেসিলিটি, এটা কেন লাগাবেন, একটা ডাবল ডোর কেন লাগাবেন হঠাৎ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার কারণ হচ্ছে আমাদের কিছুদিন আগে প্যান্ডেমিক আছে, আমরা ভীষণই জানি যে একটা ডিস্টেন্সের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার যদি মনে হয় যে আপনি এই ভিতরের দরজাটাকে ওপেন রাখলেন, পুরোটা খুলে রাখলেন, কিন্তু এটাকে আপনি বন্ধ করে রাখলেন, সো আপনি দেখতে পাবেন কে আসছে, আপনি দেখে দরজা ওপেন করতে পারবেন।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
এখানে আপনার সিকিউরিটিটাও থাকলো এবং তার সাথে আপনার এখানে এয়ার পাসও হবে, হ্যাঁ ডিস্টেন্স মেনটেন হবে, এখানে এয়ার পাসটাও হবে, এবং আপনার মসকুইটো প্রবলেম থাকলেও আপনার কিন্তু ভিতরে এটা খোলার জন্য ঘরে কোনো রকমভাবে ঢুকবে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আরে ডিস্টেন্সও মেনটেন করতে পারবে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাতে আপনি সেই একই ফ্যাসিলিটি পাচ্ছেন।
আচ্ছা, কি হাইট রয়েছে এই দরজাটা?
এটা হাইট আছে হচ্ছে, এটারও 7 ফিটও আসবে আর 8 ফিটও আসবে, দুটো হাইটেই আসবে।
আচ্ছা, দুটো হাইটেই আসবে।
তবে এটা আছে 8 ফিট, 8 ফিট আর চওড়াই হচ্ছে 3 ফিট।
ওকে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আমরা ফার্স্টে দেখলাম সিঙ্গেল ডোর, তারপর দেখলাম ডাবল ডোর।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা যেটা দেখছি সেটা হচ্ছে খুব ইউনিক একটা ডিজাইন, যেটা নর্মালি আপনি এখানে কলকাতায় এখানে আপনি কোথাও দেখতে পারবেন না।
আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে বলা হয় mother and son door. Mother and son door হচ্ছে এটার একটা মাদার সাইড আছে, যেটার ডোর পাল্লাটা হচ্ছে আপনার বড় এবং একটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, একটা বড় সাইজ রয়েছে পাল্লা একদিকে, আর একটা ছোট সাইজ রয়েছে।
এটাতে আপনার যেটা বেনিফিট আছে, হ্যাঁ একটা বড় সাইজ আর একটা দিকে রয়েছে ছোট সাইজ।
বাহ, ইন্টারেস্টিং।
এবার যদি আপনার কোনো সময় বাড়িতে দরকার হলো, কোনো অনুষ্ঠান হলো বা কোনো বেশি লোকজন আসলো বা আপনি কোনো আসবাবপত্র এখানে ভিতরে ঢোকাবার জন্য, তখন আপনি এটা ইউজ করলেন, এটা খুলে ইউজ করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, নর্মালি একটা সাইড রাখতে পারবেন, আদারওয়াইজ এই বড় সাইডটা খুলে ইউজ করা যেতে পারে।
আদারওয়াইজ আপনি একটা সাইড ইউজ করতে পারবেন, আদারওয়াইজ আপনি এই বড় সাইডটা ইউজ করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ।
এইটা হচ্ছে। আর এটার সাইজটা যেটা আসে, এটার কিন্তু চওড়াটা 4 ফিট লাগে। এটা যেহেতু মেনলি, হ্যাঁ একদিকে যেহেতু ছোট আর একদিকে বড়, একটা মাদার সাইড আছে, একটা সান সাইড আছে, তাই এটাকে মাদার অ্যান্ড সান ডোর বলা হয়।
আচ্ছা, কারণ একদিকে ছোট যেহেতু রয়েছে আর একটা। বেশ বেশ।
এই মাদার অ্যান্ড সান ডোরের কিন্তু আরও প্রচুর রকমের ডিজাইন আমাদের কাছে আছে, যেটা আমরা আমাদের শোরুমে আসলে আমাদের ডিসপ্লেতে এটা একটা করা আছে, বাট আদারওয়াইজ আপনারা যদি আমাদের ভিজিট করবেন, যখন শোরুমে আসবেন, আমরা ক্যাটলগ দেখিয়ে এই মাদার অ্যান্ড সানের আরও প্রত্যেকটা যার ডোর আছে, সিঙ্গেল ডোর, ডাবল ডোর, এর কিন্তু এই একটাই ডিজাইন নয়, ডিজাইন আরও ভ্যারাইটি পেয়ে যাবেন যখন আপনারা আসবেন।
আচ্ছা, বেশ বেশ, তার জন্য একবার শোরুমে আসতে হবে।
হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই তার জন্য একবার শোরুমে আসতে হবে। শুধু তার জন্য না, শোরুমে আরও এই জন্য আসতে হবে, এটাকে টাচ করে ফিল করে দেখতে হবে যে এটা স্টিল হ্যাঁ কাঠ যে, হ্যাঁ এটা, এবং এটা আপনারা কোথাও থেকে দেখে বা একটা ভিডিও দেখে বা একটা ফটো দেখে এগুলো বুঝতে পারবেন না, আসতে হবে, আসলে এটা আপনারা ফিল করতে পারবেন।
একদম একদম, মানে এটা যে স্টিল, কাঠ যে নয়, সেটার জন্য আগে নিজেকে ফিল করতে হবে। একদম একদম,
এবং ডিসপ্লেতে দেখলে যতটা সুন্দর লাগবে, একটা ফটোতে বা ভিডিওতে অতটা সুন্দর লাগে না।
হ্যাঁ একদম একদম।
এটা তো আপনি ফ্যাসিলিটি সব কিছু ওই একই রকম পাচ্ছেন। এটা তো গ্যাস কিট আছে, যা যা আমি আগে বললাম, এটাতেও বায়োমেট্রিক লাগানো যাবে।
হুম হুম, এটা তো বায়োমেট্রিক লাগানো যাবে।
এবং তার সাথে এটা যেটা আছে আপনার মেনটেনেন্স একদম ফ্রি, মানে এটা লাইফ টাইমের জন্য আপনি একবার ইনস্টল করবেন, লাইফ টাইম আপনি সিকিউরিটি পাবেন আমাদের সব দরজার জন্য।
একদম একদম, বাহ দারুণ, বেশ।
আমাদের আর একটা ডিজাইন নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমাদের, আমরা single door, double door, mother and son সবটা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার যেটা দেখাবো সেটা হচ্ছে উইন্ডো ডোর, দরজার মধ্যে উইন্ডো সেকশন
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দেখাচ্ছি। এই পোর্শনটা হচ্ছে আপনার উইন্ডো সেকশন।
আচ্ছা আচ্ছা
এটা ভিতর থেকে আপনার এটা আপনার খোলা যাবে, এটা ভিতর থেকে আপনার একদম খোলা যাবে, পুরোটা খুলে, হ্যাঁ উইন্ডোর মতো।
আচ্ছা, এটা পুরোটা খুলে দেওয়া যাবে উইন্ডোর মতো।
এটা যদি আপনি খুলে দেন এবং এটা লক করে দিলে এটা পুরোটা আপনার সিকিউরিটি ডোর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং যদি আপনি মনে করছেন যে এই পুরো আমি ডাবল ডোরে যেটা আমি বললাম যে আপনারা খুলে রাখতে পারেন, দেখে তারপর আপনারা দরজা খুলবেন, তো এটাতে আপনার পুরো দরজাটা খুলতে হচ্ছে না, জাস্ট উইন্ডো সেকশনটা খুলে রাখলে আপনার একই সেমই কাজ করবে, যেটা আপনার এয়ার পাস করবে, মস্কুইটো প্রবলেম থাকবে না, এবং আপনি বাইরে থেকে কে এসেছে দেখে আপনি পুরো ডোরটা ওপেন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, বেশ বেশ বেশ,
আমি আরেকবার দেখাবো উইন্ডোর সেকশনটা, আমি একবার দেখাবো। এবং উইন্ডো সেকশনটা আরও এই জন্য দেখাবো, ওটা আলাদা করে পুরোটা লক হয়ে যাবে, মানে খুলে থাকার কোনো জায়গা নেই, ওটা আলাদা করে আবার লকও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যেটা উইন্ডো ডোরটা যেটা দেখালাম সেটা, এটা হচ্ছে উইন্ডো সেকশন।
আচ্ছা, এটা ভেতর দিক থেকে।
হ্যাঁ, এটা ভেতর দিক থেকে এটাকে আপনি পুরোটা বন্ধ করে দিতে পারবেন এরকমভাবে,
আচ্ছা আচ্ছা, বন্ধ করে দিলে বাইরে থেকে আর কিছু দেখা যাবে না, পুরো একটা ফিক্সড দরজা হয়ে যাবে।
একদম একদম পুরোটা সিকিউরিটি একটা দরজা হয়ে যাবে।
বেশ বেশ,
আর এই পোর্শনটা খুলে রাখলে আপনি যদি পুরো দরজা উইন্ডোর মতন করে আপনি ইউজ করতে পারবেন।
উইন্ডোর মতো করে ইউজ করা যাবে।
আর এরও আরও ডিজাইন আছে, এটা লাক্সারি ডোরের মধ্যে আরও ডিজাইন আছে, উইন্ডো ডোরের আরও ডিজাইন আছে, যেটা আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, বেশ,
আমাদের আরেকটা যেটা রয়েছে ডোর, সেটা হচ্ছে বাথরুম ডোর।
আচ্ছা
আমাদের বাথরুম ডোরের সাইজও কিন্তু একই রকম, 7 ফিট বাই, কিন্তু চওড়াই হচ্ছে 2.5।
আচ্ছা আচ্ছা
এটা থাকতেই হবে, কারণ আমাদের যে কোনো ডোর কোনোটা কাস্টমাইজড হয় না, সুতরাং সেই কারণে আমাদের ডোরের সাইজটা খুব মেনটেন করতে হয়।
আচ্ছা
এটা আমি ওই জন্য স্পেসিফিক্যালি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের মানে লুকসটা দেখেই বুঝতে পারছেন, ভীষণ প্রিমিয়াম, ভীষণ অ্যাস্থেটিক একটা লুকস আছে।
একদম প্রিমিয়াম লুকস রয়েছে একটা, পুরো লাক্সারি ব্যাপার রয়েছে।
এটা আপনার 5 mm কাজ দিয়ে ডাবল কাজ দেওয়া আছে এবং তার ভিতরে এই ডিজাইনটা করা আছে।
হ্যাঁ, ডিজাইনটা করা আছে।
এটাও কিন্তু পুরোটা স্টিল দিয়েই করা আছে, আর বাকিটা কাঠ, যেরকম আপনার দেখতে লাগছে।
আচ্ছা
এটাও কিন্তু স্টিল ডোরই, এটাও কিন্তু একই MS door, mild steel door.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার আপনার লক লুক আর বাথরুমের ডোরের আরও ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের ক্যাটলগ দেখলে, এর আরও ভ্যারাইটি আছে।
বেশ বেশ, দারুণ দারুণ। একবার তার জন্য শোরুমে এখানে আসতে হবে।
একবার তার জন্য আমাদের শোরুমে একটু ভিজিট করতে হবে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন, নিজের হাতে দেখে নিন, কোয়ালিটিটা ফিল করুন, তাহলে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন।
একদম। এবং এসে সামনে থেকে দেখলে আরও যেটা বেটার হয় সেটা হচ্ছে আপনারা এর ফিচার্সগুলো আরও ভালো করে উপলব্ধি করতে পারবেন এবং নিজেরা দেখে নিতে পারবেন।
একদম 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 একদম।
আমাদের প্রত্যেকটা দরজায় যেরকম আপনারা নর্মাল লক পাচ্ছেন, তার সাথে এই বায়োমেট্রিকটা যদি আপনারা চান তাহলে এই বায়োমেট্রিকটা আপনারা ইনস্টল করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, ইনস্টল করা যেতে পারে। আচ্ছা
এটা ইনস্টল করলে আপনারা যেটা ফেসিলিটি পাবেন, এই বায়োমেট্রিকের মধ্যে আপনাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ফেস লক আছে, এটা পাসওয়ার্ড লক আছে, এবং যদি কোনো কারোর কোনো ভুল, হ্যাঁ আমি একবার দেখিয়ে দেবো, কারণ আমি আগে একটা জিনিস দেখিয়ে দিই, যদি ভুল, যেহেতু এটা ভুল একটা এসে যাচ্ছে, টাচ হয়ে গেছে, তাই এটা কিন্তু লক হয়ে যাবে 179 সেকেন্ডসের জন্য।
আচ্ছা, একটু লাইভ দেখিয়ে দিতে পারবেন কি ব্যাপারটা? হ্যাঁ, আচ্ছা
এই তখন কিন্তু এটা কোনোটা কাজ করবে না।
আচ্ছা আচ্ছা
এটা যদি ভুলভাবে কেউ হাত দেয় বা ভুল কোনো কিছুতে হাত দিয়ে দেয়, তাহলে এটা 179-এর জন্য আপনার লক হয়ে যাবে, যেটা কিন্তু কোনো কাজ করবে না।
আচ্ছা, যদি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার এই 179 সেকেন্ডসটা কভার করলে তারপর গিয়ে আবার আপনি এটা কাজ করতে পারবেন। হ্যাঁ, তাহলে আমরা যেটা 179 যেটা আমরা বলছিলাম সেকেন্ডসের পর গিয়ে, হ্যাঁ রিসেট অবস্থায় এসে গেল।
সেকেন্ডসের পর গিয়ে আবার এটা তাহলে রিসেট অবস্থাতে এসে গেল নাকি? আচ্ছা, মানে এবার লকটা খোলা যাবে।
এবার হচ্ছে আমরা এটাকে এবার লকটা পাসওয়ার্ড লকের মধ্যে যে লাগানো সিস্টেম আছে আমি সেটা দেখিয়ে দেব।
আচ্ছা,
সেটা হচ্ছে এই যে কোনো লক আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড সেট করে, এই যে এটা হচ্ছে আপনার লকটা ওপেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে লকটা ওপেন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আপনি লকটাকে বন্ধ করে জাস্ট এটাকে করলে ভিতর থেকে এটা আবার লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আরও একটা যেটা ফেসিলিটি আছে যে ভিতরে আপনার যেটা আপনি দেখতে পারবেন, আপনার যদি কেউ আসে, হ্যাঁ সিকিউরিটি ক্যামেরা যদি কেউ আসে, তাহলে আপনি যখনই এখানে এটাকে ভিতর থেকে যখন লক করা থাকবে তখন এটা ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
মানে সিকিউরিটি ক্যামেরা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে ক্যামেরাটা যখন বাইরে থেকে কেউ বেল দেবে, ধরুন আপনার এখানে ঘরে কেউ এসেছে, এসে যদি আপনাকে বেল দেয়, তাহলে এই বেল দিলে আপনার ভিতরে যে একটা সুইচ আছে ক্যামেরার, সেটা সঙ্গে সঙ্গে অন করলে আপনি দেখতে পারবেন যে বাইরে আপনার কে এসেছে, দেখে আপনি দরটাকে ওপেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ক্যামেরার ফেসিলিটিটাও আপনি এটাতে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ভেতর থেকে দেখা যাবে যে বাইরে কে এসেছে।
ভেতর, হ্যাঁ বাইরে কে এসেছে এই ফেসিলিটিটাও আছে আমাদের এই বায়োমেট্রিক লকের মধ্যে।
বেশ, তো তাহলে দিদি এই এত দারুণ দারুণ কালেকশন দেখলাম, একদম নতুন টাইপের একটা প্রোডাক্ট মার্কেটে যেটা দেখলাম, কলকাতায় কোথাওই দেখা যায় না এই জিনিসটা।
না,
বাট যারা কিনবে তাদের তো মনে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন থাকবে যে এটা যে কিনলাম, এবার ওয়ারেন্টির ব্যাপারটা কি আছে তাহলে?
একদমই একদমই আমাদের এটা ওয়ারেন্টি আছে, এবং ওয়ারেন্টি যেটা আছে সেটা হচ্ছে আমাদের লকের ওপর ওয়ারেন্টি আছে, 2 ইয়ার্সের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
যখন কাস্টমার যখন পারচেস করবে তখন তার বিলের সাথে ওয়ারেন্টি কার্ড তাকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
এবং এর পরেও যদি ওয়ারেন্টির পরেও গিয়ে যদি কোনো লকে প্রবলেম হয় বা ডোরের যদি আদার্স কোনো প্রবলেম হয়, আমরাই তার কিন্তু সার্ভিস দেব।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য অন্য কোথাও যেতে হবে না, আমরাই এটা সার্ভিস দেব।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। আচ্ছা দিদি, এই দরজাগুলো দেখতে একদম কাঠের মতোই, কিন্তু কাঠের থেকে মানে এর ডিফারেন্সটা কোথায় বা দামের দিক থেকেও কি তফাৎ হচ্ছে একটু বলো।
একদম একদম আমাদের কাঠের সাথে আমাদের এই মাইল্ড স্টিল ডোরের যেটা ডিফারেন্সিয়েট, সব থেকে বড় ডিফারেন্সিয়েট হচ্ছে এটা অল ওয়েদার একই রকম থাকে।
আচ্ছা, মানে কাঠ যেরকম বর্ষাকালে বাড়ে এরকম কোনো ব্যাপার নেই।
ওয়েদার না, এটা যেহেতু মেটাল সেহেতু এটার কোনো কিন্তু এরকম কোনো ডিফারেন্সিয়েট হওয়ার কোনো কারণ নেই, এবং এটাতে কোনো গুণ ধরবে না বা আপনার ওই জাস্ট আসবে না, এগুলো সব আপনার কোনো এই প্রবলেম থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, রাস্ট আসবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং সবথেকে বড় কথা, কাঠের জিনিসে যেটা আমরা কোনো ভিজে কোনো কিছুটা অ্যাপ্লাই করতে পারি না, ভিজে কোনো কিছু জলটা অ্যাপ্লাই করতে পারি না, এটা কিন্তু স্পেসিফিক্যালি আপনারা ভিজে কিছু দিয়ে ওয়াইপস দিয়ে আপনারা মান্থে বা উইকে একবার করে যদি এটাকে পুছে দেন, আপনার আবার নিউ ব্র্যান্ড নিউ আপনার ডোর হয়ে যাবে।
হুম,
ডোরের মধ্যে আপনাকে আর অন্য আলাদা করে মেনটেন করার জন্য কিচ্ছু করতে হবে না।
বেশ বেশ। আর দামের দিকটা একটু যদি বলেন।
দামের দিকটা বলতে গেলে আমি একটু বলি, কারণ একটা ডোরের মধ্যে আপনার ফেসিলিটি যেটা পাচ্ছেন কাস্টমারেরা, কারণ লুকস ওয়াইজ এবং এটার মধ্যে যে 12 পয়েন্ট লক পাচ্ছেন, গ্যাসকিট লাগানো আছে এটার মধ্যে, বা এটার যেটা লকিং আরও যদি বায়োমেট্রিক লাগায় যে আরও বেশি সিকিউরিটি যেগুলো পাচ্ছেন, এবং এটা 70 mm গেজের আছে।
হুম হুম,
এই সব কিছু মিলিয়ে যদি একটা কাঠের যদি দরজায় দেখতে যাই তাহলে ভাই বলো কত প্রাইস হতে পারে?
হ্যাঁ, মানে যদি এটা সেগুন কাঠের আমি হিসাব করি তাহলে মিনিমাম 35,000 টাকার কাছে পড়ে যাবে,
হ্যাঁ, আর অ্যাজ পার আমি সেগুন কাঠের সাথেই এটা তুলনা করতে পারি, কারণ এটা লুকস ওয়াইজ নক করলে সেই কাঠেরই আওয়াজ আসবে, সব কিছু।
মানে শক্তপোক্ত ওরকমই হবে।
আর একটা 70 mm, আর এটা একটা 100 mm এরও আছে। মানে এত ভারী দরজা, এই যে আমাদের প্রত্যেক বছর এরকমভাবে ঝড় আসছে, তাতে এরকম একটা দরজা লাগালে অন্তত পড়ে যাওয়ার বা কোনো কিছু ভেঙে যাওয়ার কোনো কিছু থাকবে না, একদম ভীষণ সিকিওর থাকবে আমাদের।
আচ্ছা, একদম একদম। তাহলে মোটামুটি ধরো এটাই সেগুন কাঠের হলে 35,000 টাকার কাছাকাছি হতো, তো তোমার কাছে এটা কততে পাওয়া যাবে?
একদম আমার কাছে আসলে এটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 21,000, 21,500।
কি বলছো, এত কমে স্টার্ট হচ্ছে?
হ্যাঁ, এবং এটার ওপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন, এর ওপর ডিসকাউন্ট পেয়ে যাবেন, এর ওপর ডিসকাউন্ট পাবেন।
এর ওপর ডিসকাউন্টও থাকবে আবার? এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ডিসকাউন্টের প্রচুর ভ্যারাইটি আছে, পিসেসের ওপর ডিসকাউন্ট আছে। একবার কাস্টমার ভিজিট করুক, তাহলে অনেক রকম ভেরিয়েশন পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এখানে যেহেতু শোরুমটাতে তো সব জিনিসটা রাখাটা সম্ভব হচ্ছে না, সেহেতু এখানে আরও কিন্তু প্রত্যেকটা যা দেখিয়েছি, সিঙ্গেল ডোর, বাথরুম ডোর, এখানে আরও নানান ধরনের কিন্তু আরও ডিজাইন পেয়ে যাবেন ক্যাটলগে, আরও অনেক রকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমাদের ক্যাটালগে আরো অনেক ডিজাইন পাবে দর্শকরা।
হ্যাঁ, এবং যেগুলো লাক্সারি ডোর আছে, যেগুলো সাইজ আরও বড় বা যেগুলো লেন্থে অনেকটা বেশি বড়, সেই জিনিসগুলো, যেগুলো হচ্ছে মহারাজা ডোর আছে, লাক্সারি ডোর আছে, এই সব কিছু কিন্তু একসাথে দেখতে গেলে একবার শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুমে ভিজিট করতে হবে। একদম একদম।
আমাদের সিমকো ইন্ডিয়ার আরেকটি বিজনেস এর সাথে ডোরের সাথে আরেকটি আছে, যেটা হচ্ছে ইউপিভিসি।
আচ্ছা
ইউপিভিসির আমরা ডোর এবং উইন্ডো ওপেনেবল, স্লাইডিং, আমি জাস্ট একবার দেখিয়ে দিই এরকম ডিজাইনের, এবং এটা হচ্ছে কাস্টমাইজ, যদি কাস্টমার নিজের চয়েসে বানাতে চায় আমরা কিন্তু সেটা, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারার, আমরা সেটা বানিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা আমাদের চৌবাগাতে আমাদের রয়েছে,
মানে আচ্ছা, এর ফ্যাক্টরি তোমাদের চৌবাগাতে রয়েছে।
হ্যাঁ ফ্যাক্টরিটা রয়েছে চৌবাগাতে।
বেশ বেশ।
আমাদের যেগুলোই আমি দেখালাম, আমাদের শোরুমের যা আমি ডিজাইন দেখালাম, যেগুলোই দেখালাম, যতটা পারলাম ততটা আমি দেখালাম।
হ্যাঁ,
কিন্তু আমি আমার যারা দেখছেন এই ভিডিওটা, যারা দেখছেন, আমি তাদের সবার কাছে অনুরোধ করব যে আপনারা আসুন, আমাদের শোরুমে আসুন, এসে দেখলে জিনিসটা আরও বিশেষ ভালো করে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন, এটার ফেসিলিটিটা বুঝতে পারবেন।
হুম হুম হুম।
কারণ দরজাটা একবারই লাগানো হয়, বারবার করে তো দরজা চেঞ্জ হয় না।
লুক এবং সিকিউরিটি দুটোই ইম্পর্টেন্ট সেখানে,
লুকস এবং সিকিউরিটি দুটোই এতটাই ইম্পর্টেন্ট যে দুটো একসাথে আপনি পেয়ে যাচ্ছেন। লুকস ওয়াইজও হ্যাঁ সেটা তো একদমই, মানে এই প্রাইসে আপনারা যে সিকিউরিটি লেভেল পাচ্ছেন, যে লুকস ওয়াইজ যা পাচ্ছেন, সেগুলোকে আমি চাইবো যে আপনারা একবার আসুন এবং
আর একদম অ্যাফোর্ডেবল প্রাইসে। আর নিজের হাতে টাচ অ্যান্ড ফিল করলে ব্যাপারটা আরো ভালো বোঝা যায়।
একদম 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 ডিসকাউন্ট আর সব কিছু একবারে খুব সুন্দর এক্সক্লুসিভ লুকিংয়ের, যা সুন্দর আপনার বাড়ির সৌন্দর্যটাই পাল্টে দেবে।
প্লাস সবের উপরে ডিসকাউন্টও থাকছে,
একটা দরজা, একটা আপনার বাড়ির একটা সামনের দরজায় যদি একটা সুন্দর দরজা লাগানো যায়, আপনার সিকিউরিটি তো আছেই, সিকিউরিটি আছেই।
প্লাস সিকিউরিটিও একটা ম্যাটার করছে।
এই জন্যই বলছি যে আরও এসে দেখলে আরও ভালোভাবে জানতে পারবেন, আরও ভালোভাবে দেখতে পারবেন, অনেক ফিচার্স নিজেরা হাত দিয়ে ভালো করে দেখে নিতে পারবেন।
হুম। আর সবারই দরকার হয় না, কেউ সিঙ্গেল নিজের বাড়ি করলে সিঙ্গেল পিসও দরকার হয়, যারা রিয়েল এস্টেটের বড় বড় মানে বিজনেস করছে তাদেরও দরকার হয়।
সেজন্য একদম একদম সব রকমের, সব রকম। এটা যদি মেন গেটের জন্যও করতে পারেন, আবার বেডরুমের দরজা হিসেবেও, কারণ যেহেতু গ্যাস কিট আছে আমাদের ডোরের মধ্যে, তাই আপনার এসির হাওয়া বাইরে আসবে না, সাউন্ড প্রুফ থাকবে।
আচ্ছা,
তো এটা বিভিন্ন পারপাসে আর কি আপনার, এটা আপনার অনেক বেশি কাজে লাগবে।
একদম একদম একদম। বেশ, তাহলে দিদি শেষ কর।
এবং কলকাতায় সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে দাদা, আমাদের কলকাতার মধ্যে একমাত্র MS ডোরের শোরুম কিন্তু আমাদেরই আছে, নিউ টাউনে, নিউ টাউনে আমাদেরই আছে।
হ্যাঁ, যারা এই প্রোডাক্টটা বিক্রি করছে। আচ্ছা, মানে তোমরাই একমাত্র এই প্রোডাক্টটা বিক্রি করছো তো কলকাতার মধ্যে?
একদম একদম, আমরাই কিন্তু কলকাতাতে কিন্তু আর কোথাও পাওয়া যাবে না, শোরুম কিন্তু আর কোথাও নেই।
আচ্ছা আচ্ছা,
এবং যা ফেসিলিটি যা আমি বললাম, এগুলো সবটাই এসে দেখতে হবে। তাই আমার বারবার রিকোয়েস্ট থাকবে যে আসুন, এসে দেখুন।
বেশ বেশ বেশ। তাহলে দিদি শেষ করার আগে একবার ছোট করে অ্যাড্রেসটা একবার জেনে নেবো, নিয়ে শেষ করে দেবো।
একদম, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে AI 64 New Town, Kolkata 156।
বেশ, তাহলে আমি আরও ক্লিয়ারলি বলে দিই, নিউ টাউন বাস স্ট্যান্ডের থেকে মাত্র হাঁটা পথে 2 মিনিট।
2 মিনিট।
যদি তাও অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন, নিলে এখান থেকে সম্পূর্ণ আপনাকে গাইড করে দেওয়া হবে। তাহলে একদম একদম।
একদম, লোকেশনও পাঠিয়ে দেওয়া হবে, যদি ফোন নাম্বারে কল করে নেন তাহলে আমি লোকেশনও সেন্ড করে দিতে পারি।
বেশ, তাহলে আর মানে লেন্দি করবো না ভিডিওটাকে, আজকের মতো এখানেই শেষ করি।
ওকে, নমস্কার।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।